গরম জলে কয়েক টুকরো বেগুন আর তার সঙ্গে কয়েক টুকরো টমেটো স্লাইস দিয়ে খুবই কম সময়ে তৈরি আজকের রেসিপিটা রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য একদিন বাড়িতে বানিয়ে নাও, অথবা সকালে জলখাবারেও আজকের রেসিপিটা বাড়িতে বানিয়ে সার্ভ করতে পারো। শীতকালে এই রেসিপিটা থাকলে আর অন্য কিছুর প্রয়োজন হবে না, আর এক থালা ভাত বা রুটি তোমরা এমনি খেয়ে নেবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো আজকের রেসিপি শুরু করার জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো বেগুন। তো আমি এখানে একটা সাদা বেগুন নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তবে তোমরা চাইলে কালো বেগুন দিয়েও করতে পারো। বেগুনের মাথার দিকটাকে কেটে বাদ দিয়ে বেগুনটাকে গোল গোল করে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে এরকম একটু মোটা পুরুত্ব রেখে কেটে নিচ্ছি, তবে তোমরা চাইলে বেগুনটাকে লম্বা লম্বা করেও কাটতে পারবে। সমস্ত বেগুনটা আমার এখানে লাগবে না, মোটামুটি চার থেকে পাঁচ পিস বেগুন আমি কেটে নিচ্ছি। বেগুনটাকে কেটে সঙ্গে সঙ্গে অন্য একটা পাত্রে কিছুটা পরিমাণে জল নিয়েছিলাম, সেই জলের মধ্যে বেগুনগুলোকে সঙ্গে সঙ্গে ডুবিয়ে রাখবো, তা না হলে কিন্তু বেগুনটা কালো হয়ে যাবে। একটা পাত্রের মধ্যে জল দিয়ে সমস্ত বেগুনটাকে ভিজিয়ে রাখতে হবে। আর অন্যদিকে একটা টমেটো নিয়েছি, সেই টমেটোটাকেও মাঝখান দিয়ে এরকম করে স্লাইস করে কাটতে হবে। টমেটো আর বেগুনটাকে এরকম গোল স্লাইস করে কেটে নেওয়ার পরে এবার অন্যদিকে একটা ছোট বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। পরিমাণ মতন আজকের রেসিপি তৈরি করার জন্য এখানে একটা ডিমই লাগবে, তবে তোমরা পরিমাণটা বেশি করলে দুটো ডিম দিয়েও করতে পারো। এবার অন্যদিকে গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছিলাম, তারপরে দিচ্ছি পরিমাণ মতন অল্প সাদা তেল। আর তেলের পরিমাণটা খুব একটা বেশি দিচ্ছি না, অল্প করে তেল দিয়ে তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন এর মধ্যে ওই আগে থেকে কেটে ধুয়ে রাখা বেগুনের স্লাইসগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। কয়েক টুকরো বেগুনের স্লাইস দিয়ে দেওয়ার পরে এবার দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য হলুদের গুঁড়ো। নুন হলুদটাকে দিয়ে বেগুনের সঙ্গে খুব ভালো করে এপিট ওপিট মাখিয়ে নিয়েছিলাম। তার সঙ্গে আমরা অ্যাড করে দেবো ওই আগে থেকে স্লাইস করে নেওয়া টমেটোর টুকরোগুলো। বেগুন আর টমেটোর টুকরোগুলোকে দিয়ে তেলের সঙ্গে একটু হালকা সতে করে নিয়েছিলাম। আর তারপরে এর মধ্যে বেগুন টমেটোগুলোকে সেদ্ধ করার জন্য এর মধ্যে অ্যাড করতে হবে পরিমাণ মতন জল। তো আমি এখানে প্রায় এক কাপ মতন জল দিয়েছিলাম। তারপরে ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে ঢাকা দিয়ে বেগুন টমেটোগুলোকে সেদ্ধ করতে হবে কিছুক্ষণের জন্য। এখানে প্রায় দশ মিনিট আমি হাই ফ্লেমে বেগুনটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ বেগুনটাও কিন্তু আগের থেকে অনেকটা বেশি নরম হয়ে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে বেগুনের জলটাকে সম্পূর্ণভাবে ফেলে দিচ্ছি আর টমেটো বেগুনটাকে নামিয়ে কিছুক্ষণ ম্যাশ করতে হবে। তারপরে ওই একই ফ্রাই প্যানের মধ্যে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। আজকের রেসিপিটা আমি সর্ষের তেল দিয়ে করব, তবে তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে খুব ভালো করে গরম হয়ে গেলে এবার প্রথমে এর মধ্যে অ্যাড করতে হবে কুচানো কাঁচা লঙ্কা আর কুচানো রসুন।
রসুন কাঁচা লঙ্কাটাকে তেলের সঙ্গে একটু হালকা কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। আর তারপরেই এর মধ্যে অ্যাড করতে হবে দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে তেলের সঙ্গে খুব একটা বেশি লালচে করে ভাজবো না, একটু হালকা করে ভেজে পেঁয়াজটাকে নরম করে নেব। আর ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপি কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতাস জিরো টু পেজটিকে ফলো করে দিও। যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। পেঁয়াজটাকে একটু হালকা নরম করে ভেজে নিতে হবে। আর তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে ওই বেগুন টমেটোগুলো। আর বেগুন টমেটোগুলোকে আমি আলাদা করে নিয়ে একটু হালকা ম্যাশ করে নিয়েছিলাম, এতে করে কিন্তু খুব সহজে মেশাতে সুবিধা হবে। একটু সময় নিয়ে সমস্ত কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর টমেটোগুলো সেদ্ধ করার পরে আমি খোসাগুলোকে আলাদা করে নিয়েছি। তোমরা চাইলে এই সময় বেগুনের খোসাগুলোকেও আলাদা করতে পারো। রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য অথবা ভাত দিয়েও কিন্তু খুব সহজে পরিবেশন করতে পারো। আর যেহেতু শীতকাল তার জন্য কিন্তু রেসিপিটা খেতে ভীষণ ভালো হয়। তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারো। সমস্ত কিছু একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে গিয়ে তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। আর এই অবস্থায় এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো নুন, সামান্য চিনি আর দিচ্ছি কুচানো ধনেপাতা। ধনে পাতাটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, তবে যেহেতু শীতকাল তার জন্য কিন্তু ফ্লেভারটা ভীষণ সুন্দর হয়। সমস্ত কিছু দিয়ে আরেকবার বেগুনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর নুন মিষ্টির পরিমাণটা তোমরা অবশ্যই স্বাদ মতন ব্যবহার করবে। এবার এর মধ্যে সবশেষে যে একটা ডিম ভেঙে নিয়েছিলাম সেই ডিমটাকে এর মধ্যে অ্যাড করব। তারপর সামান্য পরিমাণে নুনটা ছিটিয়ে দিয়ে ডিমটাকে ভালো করে ঝুড়ো করতে হবে। ফ্লেমটাকে এ সময় একটু হাইতে করে দিয়ে ডিমটাকে ভালো করে ঝুড়ো করে নিয়েছিলাম। আর তারপরে বেগুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলে কিন্তু আজকের এই বেগুনের ভর্তাটা একদম রেডি হয়ে যাবে। শীতের সময় তোমরা এইভাবে বেগুন দিয়ে আজকের রেসিপিটা একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। ডিমটাকে দিয়ে দেখতেই পাচ্ছ ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর এই অবস্থায় ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপরে গরম গরম সার্ভ করব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে খুবই সহজে আজকের এই বেগুনের ভর্তাটা। একদমই অন্যরকমভাবে আর সহজ উপায় তোমাদের সঙ্গে আজকের রেসিপি শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি তোমাদের রেসিপিটা খুবই কাজে আসবে। আর এরকম রেসিপিটা বাড়িতে বানালে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।